ডিডিন ডিডিন ডিডিন। এই যে সেই খুদে রিপোর্টার, সেই ভাইরাল খুদে রিপোর্টার, দেখুন এখন নটা বাজে বন্ধুরা, নটার সময় এখন কীভাবে ফুচকা খাচ্ছে দেখুন।
ওটা সরো।
আর এই যে সে ভাইরাল ফুচকার দোকান, প্রতিদিন আমাদের বাড়ির সামনে দিয়ে যায়। আর এই যে আমাদের ফুচকা কাকা, আর এই যে সেই খুদে রিপোর্টার, viral reporter.
কেমন করে মুখের মধ্যে দিচ্ছি মানে
একটু দেখুন কেমন করে খেতে হয় ফুচকা, আপনারা দেখুন। এটা নিয়ে কয় নম্বর? পাঁচ, থ্রি।
পাঁচ আর ছয়,
দেখুন টক জলটাও মেরে দিল ছপাত করে।
পাঁচ আর তিন,
এরকম নিচে নিচে খেতে হয় নাকি, তা তো জানা ছিল না।
হাঁটা করুন।
যে টেস্ট কেমন হয়েছে একটু বলুন। হুম, সতর্ক থাকতে হবে ফুচকা থেকে, নাইলে কিন্তু হবে না।
ফুচকা।
বাচ্চাদেরকে ফুচকা খাওয়াতে হবে মাঝে মধ্যে, নাহলে ঠাকুর পাপ দেবে। Thank you, welcome. এই ফুচকাটা একটু বড়, মনে হয় না পারবে একবারে গালে দিতে, একটা ভয়ঙ্কর ব্যাপার।